আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি। এই শাড়িগুলা 200 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর আপনার অনেকে রিকোয়েস্ট করেছিলেন এই শাড়ির জন্য, এই জন্য চলে আসলাম শাড়ির সুন্দর সমাহার নিয়ে।
সুতি
এই শাড়িগুলো খুবই সুন্দর, 200 টাকা করে সুতির শাড়ি।
সব সুতির শাড়িগুলো 200 টাকা করে। মেরাদিয়া হাট।
সব শাড়ি 200, যেটা নেবেন সেটাই 200। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর সুন্দর শাড়ি 200 টাকা করে। বয়স্ক লোকেরও সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখতেই পারছেন। আর এটা হচ্ছে মেরাদিয়া হাট, ঢাকার ঐতিহ্যবাহী হাট মেরাদিয়া হাট। খুব সস্তায় এখানে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। যারা শাড়ির ভিডিও চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি দেখে নিন ভিডিওটি। আর পাইকারি বলতে আপনি এরকম কোনো কিছু নাই, আপনাদের এসে দেখে নিতে হবে শাড়িগুলো।
এই কাপড়টা দেখি, এটা এটা
এই সুন্দর সুন্দর শাড়ি মাত্র 200 টাকা করে, যেটাই নেন সেটাই 200 টাকা।
বলো
ও আবার আঁচলের কাপড়।
কোনটা? এটা এটা খুলে দিব না, সময় এটা মেলের থেকে আয়।
মেরাদিয়া হাটে আপনি এই শাড়িগুলা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
হ্যাঁ, মেলের থেকে।
খুবই সস্তায় শাড়িগুলা আপনাকে দেখে নিতে হবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো কাপড়, মণিপুরি কাপড়।
আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যাও তুমি নিয়ে যাই, আমি সবগুলো।
ফ্রাইডে কাপড় দেবো, ফ্রাইডের কাপড়, ফ্রাইডের কাপড়, কোম্পানি ভালো কাপড়, ওই দেখেন কালো কাপড়, হ্যাঁ দামি কাপড়, মেলেন মেলেন,
200 টাকা করে শাড়ি মেরাদিয়া হাটে পাবেন।
খুব ভালো কাপড়, স্ট্যান্ডার্ড কাপড়। দেরি করো না, দুইটা বের করো, নামাজের সময় নামাজের সময় না।
কিনে নিয়ে যাই, এসো।